মহাগ্রন্থ আল কুরআন এমন একটি গ্রন্থ যেটি এখনো পর্যন্ত পৃথিবীতে একমাত্র অবিকৃত এবং নির্ভুল ধর্মীয় এবং বৈজ্ঞানিক গ্রন্থ। অবতীর্ণ হওয়ার 1500 বছর পরেও যার এক বিন্দু পরিমাণ ভুল কোনো বিজ্ঞানী, কোনো মনীষী, কোনো মহাপণ্ডিত ধরতে পারেনি। বরং যারা এই কোরআনের ভুল ধরতে গিয়েছে তারাই কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে কোরআনের নির্ভুলতার প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই মুসলমান হয়ে গিয়েছে। কোরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ এজন্য বলবো না, কারণ আজকের এই আধুনিক যুগে কোরআনের প্রতিটি তত্ত্ব এবং তথ্য বৈজ্ঞানিকভাবে সত্য বলে প্রমাণিত হচ্ছে। তাই আজকে যেই আধুনিক সভ্যতা, তথ্য প্রযুক্তির যুগ, এর গোড়াপত্তন কিন্তু এই কোরআন থেকেই, এ কথা আমাদেরকে মানতেই হবে।